মাত্র ষোলো বছর বয়সী এক বাচ্চা মেয়েকে বাসর ঘরে দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল শ্রাবণ। কিছুক্ষণ আগেই কবুল বলে এসেছে সে। গায়ে এখনও মেরুন রঙা পাঞ্জাবি। রীতিমতো বাবা মায়ের চাপে বাধ্য হয়ে বিদেশ থেকে ফেরা মাত্র বিয়েতে রাজি হয়েছে সে। এমনকি কনের মুখ না দেখে বিয়েতে বসতে হয়েছে শ্রাবণকে। অথচ বাসর ঘরে ঢুকিয়ে যে এভাবে একটা চমক খাবে তা ভাবেনি। বিছানায় ফুলের সমাহারে ঠিক মাঝে বসা কিশোরী শ্রাবণকে এক পলক দেখে আরো বেশি গুটিয়ে এলো। এলোমেলো করে কোনো মতে পরা লাল টুকটুকে শাড়িটা জড়িয়ে নিল নিজ গায়ে। টুট চেপে ঘোমটার আড়াল থেকে দেখার চেষ্টা করলো তথাকথিত বুড়ো লোকটাকে। তবে এই মুহূর্তে ঘোমটার আড়াল থেকে তারা আবিষ্কার করলো চাচির কথা মতে তাকে মোটেও কোনো বুড়ো লোকের সাথে বিয়ে দেওয়া হয়নি। তার সামনে থ মেরে দাঁড়িয়ে থাকা লোকটা বেশ সুন্দর, একদম ছোটবেলায় তার দাদির মুখে শোনা সুদর্শন রাজপুত্রের মতো। এত সুন্দর লোকটা তো মোটেই বুড়ো নয়। বিষয়টা ভেবে আরও গুটিয়ে এলো ধারা। চোখ নামালো সহসা, ভয় পেল। অজানা আশঙ্কায় ঠোঁট কেঁপে উঠল। হুট করে মনে হলো তাকে যদি এখন লোকটা মারে। গ্রামে কতবার এসব দেখেছে সে। সে তো শুনেছিল স্বামীরা নাকি অনেক খারাপ হয়, মাঝে মাঝে মারধর করে। এখন কি এই লোকটা তাকে আঘাত করবে? এবার আরেকটু কুণ্ঠিত হলো মেয়েটা। ঠোঁট ফুপিয়ে কান্না পেল। এদিকে হতবুদ্ধির মতো দাঁড়িয়ে থেকে শ্রাবণ ভাবতে থাকলো তার এখন কি করা উচিত। সে আসলে ভাবতে পারছে না যে কিভাবে তার বাবা একটা বাচ্চা মেয়েকে তার জন্য নিয়ে এলো। মেজাজ খারাপ হলেও নিজেকে শান্ত রেখে বড় করে দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। সকালে বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়ে দরজা ছিটকিনি লাগিয়ে এগিয়ে এলো বিছানার দিকে। শ্রাবণকে এগিয়ে আসতে দেখে সহসা বিছানা থেকে নামলো ধারা। ছুরির ঝিনঝিন শব্দে মুখরিত হলো নীরবতা। শ্রাবণ বোঝেনি কেন মেয়েটা হুট করে লাফ দিল। পুরোপুরি বিছানার কাছে আসতেই ধারা দ্রুততার সহিত ঝুঁকে শ্রাবণের পা ছুঁয়ে সালাম করল। পায়ে কোমল হাতে স্পর্শ পেতেই চমকালো শ্রাবণ, কিন্তু নড়ল না, ভ্রু কুঁচকে রইল। সালামের পাট চুকিয়ে দাঁড়ালো ধারা। ঘুমটা এখনো গলা অব্দি। মাথা নিচু করে হাত কচলাতে শুরু করলো। এখানে বসিয়ে রেখে তখন তাকে এককালা বলেছিল যাতে উনি আসলে পা ছুঁয়ে সালাম করে। শ্রাবণ ভ্রু কুঁচকে তাকিয়ে দেখল মেয়েটার ছটফটানি। কেন এভাবে মুচড়াচ্ছে মেয়েটা? সে কি কিছু বলেছে নাকি করেছে? কি বলবে বুঝতে না পেরে শ্রাবণ লক্ষ্য করল গরমে মেয়েটা ছটফট করছে। তাই ফট করে বলল, ঘুমটা উঠিয়ে নাও, স্বামীর সব কথা শুনবি। বারবার এই কথা বলা হয়েছে ধারাকে।
সর্বদা নাকি স্বামীর সব কথা মেনে চলতে হয়, না হলে আল্লাহ বেজার হয়। গুরুজনের কথা মনে রেখেছে দাঁড়া, তাই সে বাদ্যের মতো দুহাত উঠিয়ে ঘোমটা উঠিয়ে ফেলল। সাথে সাথে লাল হয়ে যাওয়া রক্ত যাবার ন্যায় মুখশ্রী দেখা পেল শ্রাবণ। স্নিগ্ধ মুখটা চোখে পড়তেই কোচকানো ব্রুজোড়া শিথিল হয়ে এলো। গাঢ় করে কাজল দেয়া টানা টানা চোখটা নিচে নামানো। সদ্য ফুটা কৃষ্ণচূড়ার মতো লালিমা তার গালজোড়া রাঙিয়ে তুলেছে। বয়সের কৈশোর সুলভ স্নিগ্ধতা আর বয়ের মিশেল থাকা মুখটা যেন অবিচারিত সৌন্দর্যের নিঃশব্দ প্রতিবাদ। পাতলা গোলাপি ঠোঁটজোড়া কিনো কাঁপছে দাঁড়ার। নাকের পাশে ছোট্ট তিলটা মুহূর্তের নজরে এলো শ্রাবণের। সাথে সাথে ডুব গেল শ্রাবণ। কি এক পরিস্থিতিতে পড়েছে সে, দাঁড়া বুঝল না কিছু। লাল রঙা শাড়িটা কোমর হাত দুটো আঁচলে দড়িয়ে বাচ্চাদের মতো যেন নিজেকে কোনো মতে আগলে রাখার ব্যর্থ প্রয়াস। ছোট ছোট চুলগুলো কপালে এসে সুরসুরি দিয়ে বিরক্ত করল। চুড়ি পরিহিত গাঁটটা উঠিয়ে ঠিক করল চুল। গামে ভেজা কপালটা শাড়ির আঁচল দিয়ে মুছে নিল। শ্রাবণ এবার টুট কামড়ে তাকালো দাঁড়ার দিকে। এক মুহূর্তের জন্য আবিষ্কার করলো মেয়েটার বয়স কম, তবে স্নিগ্ধতা অফুরন্ত। গলা ভারী হয়ে এলো তার, চোখ সরিয়ে নিল মুখ থেকে, কারণ তার সামনে দাঁড়িয়ে থাকা এক কিশোরী মেয়েটা কোনো স্ত্রী নয়, একেবারে শিশু। কোনো ভালোবাসার উদ্রেক হলো না তার ভিতর, বরং জেগে উঠল এক প্রবল মায়া। কিছুক্ষণ ভেবেই নিজেকে বুঝ দিল শ্রাবণ। দাঁড়ার দিকে তাকাতেই দেখল মেয়েটা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, মনে হয় কোনো সিদ্ধান্ত শোনার অপেক্ষাতে আছে। ওর এমন উৎসুক দৃষ্টিতে অপ্রস্তুত হলো শ্রাবণ। গলা কাকারি দিয়ে জিজ্ঞেস করলো, নাম কি তোমার? ধারা ঠোঁট পেঁচালো, শাড়ির আঁচল ঠিক করে নিয়ে মিনমিন করে বলল, ধারা। শ্রাবণ মাথা নাড়ালো। এর মধ্যে উপলব্ধি করলো মেয়েটার কণ্ঠটা অনেক স্নিগ্ধ, অনেক মায়াময়। এত সুন্দর সাবলীল সংযত কণ্ঠ তো আজকালকার মেয়েদের মধ্যে দেখাই যায় না, অথচ কি মিষ্টি লাগে একটা মেয়ের কোমল কণ্ঠস্বর। শ্রাবণ এবার ঠোঁট ভিজিয়ে আশেপাশে তাকিয়ে বলল, সোফায় ঘুমাতে পারবে? দাঁড় আর চোখে পাশে থাকা সোফাটা দেখে নিল। শ্রাবণের দিকে তাকিয়ে আবারও বাদ্যের ন্যায় মাথা নেড়ে জানালো, জি পারবো। শ্রাবণ সন্তুষ্ট হলো। তার এমনিতেও কেন যেন খুব অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না কিছুই। বিদেশ থেকে ফিরে যে তাকে বাচ্চা মেয়েকে বিয়ে করতে হবে এটা আগে জানলে ফিরতই না সে। দ্রুততার সাথে শ্রাবণ বিছানা থেকে ফুল ঝেড়ে ফেলে একটা বালিশ নিয়ে সোফায় রাখল।
এরপর বাম হাতে নিজের গাড় দাউলে বলল, ঘুমিয়ে পড়ো তাহলে। বলতে দেরি, কিন্তু ফট করে বিছানায় শুয়ে পড়তে দেরি করল না শ্রাবণ। ওদিকে মুখ ফিরে চোখ বুজে ফেলল লোকটা। এদিকে দাঁড়া অপলক দৃষ্টিতে চেয়ে দেখল শ্রাবণের পেটের দিকে। অবাক হলো এত সুন্দর ব্যবহারে। তাকে বকাবকি করলো না, গ্রামের লোকগুলো লোকগুলোর মতো মারলও না। ভেবেই মুচকি হেসে শুকর আদায় করলো সে। গ্রামের মেয়ে দাঁড়া ছোট্টবেলায় মা বাবাকে হারিয়ে যখন সে চাচা চাচির বোঝা হয়ে দাঁড়ালো, তখনই মায়া করে টাকার বিনিময়ে শ্রাবণের বাবা সামিউর সাহেব দাঁড়াকে গ্রাম থেকে নিয়ে এলেন। প্রথমে তিনি ভেবেছিলেন কোনো ভালো ছেলে পেলেই দাঁড়াকে বিয়ে করে দেবেন, কিন্তু তার নিজের ছেলে এর মধ্যে দেশ বিদেশ থেকে ফিরে এলে মাথায় বুদ্ধি উদয় হয় তার। দাঁড়ার মতো এত লক্ষ্মী মেয়েটাকে ছাড়তে ইচ্ছে হলো না আর, তাই নিজের ছেলে শ্রাবণের সাথে বিয়ে পড়িয়ে দিলেন তিনি। কিন্তু বেচারি দাঁড়া কিছুই বুঝতে পারে না। তাকে যখন গ্রাম থেকে নিয়ে আসা হলো তখন তার চাচি তাকে বলেছে, তোকে বুড়ো লোকের সাথে বিয়ে দেবে। এ নিয়ে ভীষণ মন খারাপ হয়েছে দাঁড়ার। কিন্তু ছোট্ট থেকে অবহেলায় জর্জরিত মেয়েটা আর মুখ খোলেনি। যদিও এখন সে বুঝতে পারল লোকটা মোটেও বুড়ো নয়। প্রচুর গরম লাগছে দাঁড়ার, তাই কোনো মতে সোফায় কাছে গিয়ে বসে লোকটার কথা মতো শুয়ে পড়ল। তবে শোয়ার আগে পরনের শাড়িটা আলগা করলো ধারা। আগে কখনো এমন ভারী কাচের শাড়ি পরা হয়নি তার। খুবই অস্বস্তি লাগছিল এভাবে। দাঁড়া শুয়ে পড়তেই হুট করে শ্রাবণের গুমোট কণ্ঠে ভেসে আসলো, লাইট অফ করলে ভয় পাবে? সহসা চোখ ফেরালো দাঁড়া। দেখলো লোকটা ওইদিকে ফিরেই কথাটা বলেছে। তাকে দেখছে না কেন কেন জানে। কিন্তু কথাটা শুনে কিঞ্চিত হাসলো দাঁড়া। সে শুনেছিল শহরের বড় লোকরা আলো নিভিয়ে ঘুমায়, তাই সেই দৃঢ়কণ্ঠে আওড়ালো, আমি অন্ধকারে ভয় পাই না, আপনি আলো নিভিয়ে দিতে পারেন। এবার পিঠ ফিরিয়ে থাকা শ্রাবণ ওভাবেই ভ্রু কুঁচকালো। আজব তো, মেয়েটা কি বেশি অদ্ভুত। কথাটা এমনভাবে বলল যেন অন্ধকারে থেকে অভ্যস্ত। অত কিছু ভাবার সময় পেল না শ্রাবণ। তীব্র মাথা ব্যথার যন্ত্রণায় আর এক এমন এক কাণ্ড হওয়ায় মেজাজ চরম খারাপ তার। এক লম্বা ঘুমের প্রয়োজন টের পেতেই চট করে লাইট অফ করে চোখ বুজল শ্রাবণ। আপাতত সবকিছু ভুলে গিয়ে আরাম করে ঘুমানোর আয়োজন করে ফেলল। অথচ অন্ধকারে সে আবছায়া লোকের পিঠটাই তাকিয়ে রইল দাঁড়া। লোকটা কেন তার দিকে পিঠ করে ঘুমিয়েছে? আবার এক বিছানাতেও ঘুমোতে দিল না কেন? তাকে কি অপছন্দ করেছে? ঠোঁট ফুলিয়ে কান্না পেল ধারার, ভয় পেল একটু। ছোট থেকেই তো সে চাচা চাচির অত্যাচার নির্মমভাবে জর্জরিত হয়ে এসেছে। এসব কথা শুনে অনেকেই তাকে বলতো তার চাচা চাচি তাকে পছন্দ করে না বলেই তাকে মারধর করে। এখন কি এই লোকটাও তাকে মারধর করবে? চিন্তার ভয়ে আতঙ্কে সারা রাত ঘুমাতে পারল না ধারা।